বাবা শব্দটার মধ্যেই লুকিয়ে নির্ভরতা, শক্তি, অনেকটা আবেগ, অনেকটা ভালোবাসা। বাবা সন্তানদের কাছে বটবৃক্ষের মতো, মুশকিল আসানের চাবিকাঠি। তার কাছেই যে যত আবদার, বায়না। প্রত্যেক সন্তানের কাছেই বাবা তার সুপারহিরো। আজ সেই বাবাদের দিন। ভারতে জুন মাসের তৃতীয় রবিবার পালিত হয় বিশেষ দিনটি। চলতি বছর ১৬ই জুন পড়েছে পিতৃদিবস বা ফাদার্স ডে। প্রতিটা দিনই বাবাদের জন্য, তবে প্রতিদিন কাজের চাপে বা নানান কারণে বাবার জন্য আমরা কিছু স্পেশাল করে উঠতে পারি না। তাই এই বিশেষ দিনটা শুধু তাদের জন্যই তোলা থাকুক। এই একটা দিন বাবার সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন, গল্প করুন, বাবার জন্য তার পছন্দের পথ তৈরি করুন, কিংবা কোথাও বাবাকে নিয়ে গিয়ে ঘুরে আসুন। বিভিন্ন দেশে বিভিন্ন সময় পালিত হয় এই পিতৃদিবস। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতে জুনের তৃতীয় সপ্তাহে পালন করা হয়। অন্যদিকে পর্তুগাল, স্পেন, ক্রোয়েশিয়া, ইতালির মতো বিভিন্ন দেশে পিতৃদিবস পালন করা হয় ১৯শে মার্চ। তাইওয়ানে এবং থাইল্যান্ডে পালন করা হয় যথাক্রমে ৮ই অগস্ট এবং ৫ই ডিসেম্বর।